নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম, পোলাও, কোফতা পোলাও। বানানো খুবই সহজ, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। চিকেন কোফতা পোলাও বানিয়েছি বা মতি পোলাও, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। জন্য প্রথমে চিকেনের কিমাটা আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে নিয়ে নেব আমি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা দেব, হাফ চামচ দেব চিলি ফ্লেক্স, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি সেটা দিয়ে দেবো। আর পেঁয়াজের জলটা খুব ভালো করে বার করে নিয়েছি, একটু জল থাকা যাবে না। অল্প দেব গরম মশলার গুঁড়ো, একটু লেবুর রস দেব, নুন দেব হাফ চামচ, ঘি দেব এক চামচের মতো, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি দু চামচ বেসন তাওয়ায় সে ভেজে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। এখন সবগুলো খুব ভালো করে আমি মেখে নেব। যদি বাইন্ডিং না হয় আমি আর একটু বেসন মেশাবো এতে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ছোট ছোট কোপ্তা বানিয়ে নেব, ছোট ছোট করে। আমার বাইন্ডিং হয়ে যাচ্ছে, আমি আর বেসন দেব না। এই দেখুন, খুব ভালো করে টাইট করে বানাতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে ছোট ছোট করে বানাচ্ছি, আমি বেশি বড় বানাচ্ছি না। আর একটা বানাচ্ছি।
সবগুলো বানিয়ে নিলাম কোপ্তাগুলো। একটা কথা বলা হয়নি, আমি আড়াইশো কিমা নিয়েছি, আড়াইশো কিমা দিয়ে কোপ্তাগুলো বানালাম। এখন এগুলো ফ্রাই করব। কড়াই বসিয়ে দিয়েছি আর খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি কোপ্তাগুলো সব একে একে ভেজে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি কোপ্তাগুলো গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। আমি আর্ধেকের একটু বেশি দিলাম, কেন সবটা দেব না, তাহলে বেশি হয়ে যাবে। হালকা হাতে ভাজতে হবে, একটু কালারটা আসবে তুলে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। এখন একটা সুন্দর কালার এসে গেছে। আর কোপ্তাগুলো আমি সব তুলে নেব, আর বেশি ভাজবো না। একটা গোল্ডেন কালার এসে গেছে, সবগুলো তুলে নিলাম। পরেরগুলো ভেজে নেব একই একই পদ্ধতিতে। বাকিগুলো দিয়ে দিলাম। এগুলোকে আবার উল্টে পাল্টে একটা গোল্ডেন কালার করে ভেজে নেব। বাকিগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এগুলো আমি সব তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে ভেজে নিলাম। এখন একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, একটু বড় ধরনের। আর যে তেলটা দিয়ে আমি কোপ্তা ভেজেছি সেই তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ফোড়নে দেব দুটো তেজপাতা, তিনটে তেজপাতা, একটা স্টার, দুটো দারচিনি দেব, চার পাঁচটা দেব এলাচ, আর একটু সাজিরে আর লবঙ্গ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু গোল্ডেন কালার আসবে সেইভাবে ভাজবো, ততক্ষণ ভাজবো। ভাজতে ভাজতে গোল্ডেন কালার এসে গেছে। এখন এখন দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে আবার দু মিনিট রসুন বাটার কাঁচ রসুন বাটার কাঁচা গন্ধটা যাতে চলে যায় দু মিনিট ভেজে নেব। এক চামচ দেবো আদা আদা কাঁচা লঙ্কা বাটা, ওটাও দু মিনিট ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট ভেজে নিলাম। এখন দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। হাফ চামচেরও কম দেব চিলি ফ্লেক্স, এক চামচ দেব জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা আবার একটু নেড়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। একটু জল দেব যাতে টমেটোটা গলে যায়। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিলাম। মশলাটা এখন কষানো হয়ে গেছে, টমেটোও গলে গেছে, পুরো টমেটোটা গলে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনারা পাচ্ছেন না, কিন্তু এইভাবে কোফতা পোলাওটা বানালে খেতে ভীষণই ভালো হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এক চামচ নুন দেব, নুনটা দিয়ে আবার একটু কষাবো। দু মিনিট কষিয়ে নিলাম। আমি এই কাপে দু কাপ জল চাল নিয়েছি, তো এই কাপে চার কাপ জল দেব। চার কাপ জল দিয়ে দিলাম। আমি পোলাওয়ের চাল দিয়ে করছি, দু কাপ চাল নিয়েছি, চার কাপ জল দিয়েছি। আর যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে বাসমতি রাইস যদি বিরিয়ানির চাল দিয়ে করেন তাহলে আমি বলবো চার দু কাপ চালের জন্য সাড়ে তিন কাপ কি সাড়ে তিন কাপ জল নেবেন, তাহলে একদম পোলাওটা ঝরঝরে হবে। এখন চাল ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা দিয়ে দেবো।
সব চালটা দিয়ে দিলাম। ফ্লেমটা একদম হাইতে করে দিয়েছি। আর এখনই পোলা কোপ্তাগুলো দেব না, কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আমি পাঁচ মিনিট হাই হিটে চালটাকে সিদ্ধ করে নেব, তারপরে দেবো। একটু কেওড়ার জল দিয়ে দেবো দু চামচ। এখন ঢেকে পাঁচ মিনিট আমি হাই হিটে জাল করে নেব। নুনটা দেখে পরে দিচ্ছি। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চালে জলে সমান হয়ে যাবে। লেবুর রসটা দিতে ভুলে গেলাম, আমি আর্ধেক লেবুর রস দিয়ে দিলাম। এতে ভাতটা খুব ভালো হবে। একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। ফিরছি পাঁচ মিনিট পরে। মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। একবার নাড়াচাড়া করে দেবো। আমি গ্যাসটা এবার সিমে করে দিলাম। দেখুন চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দিলাম। তিন দু তিনটে কাঁচা লঙ্কা দেব। আমার হাতে তৈরি গরম মশলাটা শেষ হয়ে গেছে, আমি একটু কেনা গরম মশলাই দিলাম। এক চামচ ঘি দিয়ে দেবো। কোপ্তাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, মানে ভিতরে করে দিলাম একটু। অল্প সামান্য আমি একটু ফুড কালার দিলাম। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে না দেবেন। আমি দিলাম, আমার ভালো লাগে তাই দিলাম। নুন দেব হাফ চামচের একটু বেশি, এক চামচ চিনি দেব। একটু নেড়ে চেড়ে দেবো নুনটা, হালকা হাতে নাড়তে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে দিয়ে আবার আমি ঢেকে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কুড়ি মিনিট পর আপনাদের দেখাচ্ছি। কুড়ি মিনিট পর এখন ঢাকনাটা তুলে নেব, একটু ওলট পালট করে দেব। দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে, এই যেটুকু আছে একটু দমে রাখলেই পুরো রেডি হয়ে যাবে। আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন আর গ্যাসটা জ্বালবো না, গ্যাসটা এখন বন্ধ করে দেবো। আর এক ঘন্টা আমি দমে রেখে দেবো। তাহলে কি হবে, যেটুকু জল জল ভাব আছে এটা পুরো একদম শুকিয়ে যাবে। এই যে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আমি একটা তাওয়া বসিয়ে তার উপরে দমে রেখে দেব। তাহলে এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। এখন এক ঘন্টা পর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে দেখুন, আর কোপ্তাগুলো খুব সুন্দর রয়েছে, একটাও ভাঙেনি। তাহলে এইভাবেই বানিয়ে নিতে পারেন কোপ্তা পোলাওটা বা মতি পোলাওটা। তার যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।